দিনটা ছিল পুচুর বার্থডে। সকাল থেকে ওকে কেউ উইশ করেনি, আমরা সবাই এমন প্রিটেন্ড করেছি যে ওর যে জন্মদিন সেটা আমরা ভুলেই গেছি। তো সারাদিন বেচারা খুব মুড অফ করেছিল।
দেখা পুচুর জন্য কি নিয়েছিস? এটা কাকি নিয়েছে। আর এই যে বুনু পুচুর জন্য একটা বার্থডে মেসেজ লিখেছে ছোট্ট, মাসি বলে কথা, এইটুকু তো করতেই হতো। বুনু রেডি, আমিও রেডি, সবাই রেডি। আর এখন আমরা বেরোচ্ছি অ্যান্ড আমরা চলে এসেছি। ওই বাবা, তোর তো পুরো প্রিন্সেস লাগছে। এখনই দিচ্ছিস? আমরা হ্যাপি বার্থডে পুচু।
ও ও ও এই ওখানে দিস সবাই টেবিলে যখন দাঁড়াবে।
সারাদিনও আমাদের বাড়িতে মানে মামা বাড়িতে ছিল, because বাড়িতে ডেকোরেশন রান্না বান্না হচ্ছিল যাতে পুচু কিছু না জানতে পারে, সেই জন্য ওকে আমরা কেউ কিছু জানাইনি। আর ও সারাদিন মামা বাড়িতেই ছিল। ও জিজ্ঞাসা করছিল মাসি আজকে কি, আমি বলছি আজকে তো ঈদ। ও বাড়িতেও বলছিল যে মাসি আজকে, সরি মা বাবাকেও জিজ্ঞাসা করছিল যে কি কি বল, সবাই বলছিল যে ঈদ বৃহস্পতিবার। তো বার্থডের কথা কেউ বলেনি, এমনকি যাদের যাদেরকে ইনভাইট করা হয়েছিল সবাইকে বলতে বারণ করা হয়েছিল যে পুচুর যে জন্মদিন সেটা যেন ওকে না জানানো হয় যে আমাদের মনে আছে বা কিছু। তো বেচারা সারা দিন মুড অফ করে বসেছিল। অ্যান্ড ও বাড়ি আসার পরে যে সারপ্রাইজটা পেয়েছে আর ওর বার্থডে ড্রেসটা তো দেখতেই পাচ্ছ, সবাই এসে ওর এত তারিফ করছিল, পরী প্রিন্সেস, মানে কি বলবো। আর ওর মুখ দেখে বুঝতেই পারছো ও কতটা খুশি আর এত লজ্জা পাচ্ছিল, সবাই ওকে এত এত তারিফ করছিল। সো বাদ বাকিটা তোমরা দেখতেই পারছো ভিডিওতে।
আমি ওর বাবার সামনে বলেছি, ওর বাবাকে জিজ্ঞাসা করছি, ও বাবা কালকে কি গো? আমি বলছি কালকে ঈদ। ওর বাবা বলছে কালকে ঈদ। বলছে আর কি? ওর বাবা বলছে কালকে বৃহস্পতিবার। এই করে করে সবাই চালিয়েছি।
আজকে সারাদিন আমাদের প্রচুর মুড কত খারাপ ছিল, আর এখন প্রিন্সেস সেজে বসে আছে। Thank you, লজ্জায় মরে যাচ্ছে।
দাঁড়া, একটা সেফটি পিন ওখানে লাগিয়ে দিই।
এখন চলছে আমাদের বাচ্চাকালের ফটোশ্যুট, তো সেই জন্য ব্যাকগ্রাউন্ডটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
দাঁড়া, আমি ছবি ছবি তুলছিলাম। ঠিক আছে,
দুই মামার তরফ থেকে, দুই মামির তরফ থেকে।
এইটা নিয়ে এবার ছবি তোল। তুই ওরে
তুমি পড়ি হয়ে তার বলছি আমরা করতে নাই।
আমি পড়ি লোকের।
লক্ষ করতে
সেম সেম।
এটা তুই ধর, দুটো খুলি দাঁড়া।
আমি তো তুই দেবো।
Light colour, light colour,
light pink, এটা একদম পুরো।
দেখে নিবা, বেশি কম হয়ে গেল।
কি সারপ্রাইজ, একটার পর একটা। আমি ওটা বলিনি,
আমার মেয়ে সকাল থেকে ফটো ছাড়তে ছাড়তেই পারছে না।
আমি আমি তো বলিনি।
Hi guys, hi guys.
এটা আমাদের পুজোর রুম। এটা কি করছিস?
ওই যে
আমার জিজাজি বড় জামাইবাবু, তো জামাইবাবু একটা ইউটিউব চ্যানেল খুলেছে, রিয়েল মোটিভেশন। এখানে আমি দিয়ে দেবো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা যারা ব্লগটা দেখছো।
কেন রাগ হচ্ছে কেন? দিদির বার্থডে না, দিদির বার্থডে ওর বার্থডে হচ্ছে।
এ বুঝু দি
ও সে বাড়ি করে না তো কি মনে পড়ে?
এটা আমাদের গুবলুর অবস্থা। প্রতি বছর পুচুর বার্থডের সময় ও এরকম করে, কারণ ওর আর ভালো লাগে না। সবাই পুচুকে গিফট দেয়, পুচুর বার্থডে পুচুকে স্পেশাল ফিল করায়, ওর বার্থডে কবে হবে, ওর বার্থডে কেন হয় না? তো সেটা নিয়ে ও বিশাল মুড অফ করে রাগ করে বসেছিল ওইভাবে। আরও একটা জিনিস নিয়ে রাগ করেছিল, ও দিদিকে বিশাল বড় কিছু দিতে চেয়েছিল গিফট, কিন্তু সেটা ওকে দেওয়া হচ্ছিল না বলে আরও বেশি করে রেগে যাচ্ছিল।
কত বছর হচ্ছে পুচুর?
যে নড়তে পারে না তারাই বলবি আসি গেলে ও তো
নেহা
দিদির বার্থডে কি এত এত রাগ
তোমার নিজেরই লজ্জা লাগবে, লজ্জা লাগবে তোমার।
যাও ছিল আর থাকবে না। কেমন বানিয়েছি? আসো, আমরা সবাই মিলে একসাথে দেবো।
ঠিক আছে, পরে খাওয়াচ্ছি।
আমরা সবাই মিলে একসাথে
দেখিস তোর জামা বড়।
এই আগুন দেখো।
এটা আমাদের গিফট।
হাত ধরো, কোথায় গুবলু ধরো, গুবলুর হাত ধরো।
নে, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। আমাদের সবার একসঙ্গে ছবি তোল শোনা। আমি
গলায় একটু ভাই পাশে
একটু হাত সরা কিন্তু। চলো, কাট কাট কেক কাট, কেক কাট।
সবাই সামনে থেকে তোল।
তুলেছি তুলেছি। না এবার ভাইকে খাইয়ে দে, সবাইকে খাইয়ে দে কেক। সবাইকে খাইয়ে দে পুচু।
আমার ফোনে একটু ফোন, আমার ফোনে আমি নেবো না। আমার ফোনে সাউন্ড ভালো আসে।
কি বাবা দিচ্ছিস?
এই দেখো কোথায় রিং হচ্ছে।
তো দুটো পিস একসাথে
সবাই রে পনির মনির বেশি করে দে।
আমাদের জামাইবাবু এখন সাবস্ক্রাইবার ভিক্ষা চাচ্ছে, মানে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সবাইকে বল।
এখন সবাই খেতে বসে পড়েছে। প্রথমে বাচ্চারা খেতে বসে পড়েছে। আর গুবলুকে দেখেছো কত খুশি, বার্থডে শেষ হয়ে গেছে, প্রচুর প্রিন্সেসওয়ালা জামা কাপড় খুলে ফেলেছে, এখন নর্মালে চলে এসেছে। তো এখন আমাদের গুবলু খুব খুশি, ওর আর কোনো মানে দুঃখ নেই মনের মধ্যে।
হাত থালা ধুয়েছিস?
দে এবার সবাই ভাত দে। এত বড় একটা ইয়ে এনেছে ভাত দেওয়ার জন্য, বাড়িতে নিয়ে চলে গেছে। এত বড় একটা পাবো না
ভিডিও বানাচ্ছি। হুম,
করবো এরকম মনে হয় তোমার? দরকার হয় নিরামিষ করবোই না, নিরামিষের লোক না।
এবারে আমরা সবাই খেতে বসে পড়েছি এবং দিদিরা একদম লাস্টে খাচ্ছিল। মা কাকিরা আগে আগে খেয়ে নিয়েছিল, কারণ নেক্সট দিন নীল পুজো, সেই জন্য নিরামিষ আর আমিষ দু ধরনেরই রান্না ছিল। যারা যারা উপোস ছিল তারা সবাই নিরামিষ খেয়েছিল, তো যারা নিরামিষ খেয়েছে তারা একদম প্রথমে খেয়ে নিয়েছে।
পুজো কালকে স্কুল আছে? এই তোর সে নাচের গিফটটা নিয়ে এসেছিলি পুজো? গুবলু টাটা বাচ্চা, গুড নাইট। পুজো টাটা, গুড নাইট আর হ্যাপি বার্থডে। আস্তে আস্তে বাড়ির দিকে রওনা। দেখো
আমরা সবাই দিদিকে টাটা বাই বাই বলে বাড়ির দিকে রওনা দিয়েছি।
এরিয়া, এই টাটা। আমরা সবাই মিলে বাড়িতে চলেও এসেছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Till then stay tuned, bye.